হরে কৃষ্ণা, হ্যাপি পুত্রদা একাদশী। পুত্রদা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। আশা করছি তোমরা সবাই খুব ভক্তি সহকারে আজকের একাদশী অবশ্যই করছো। কি করছো তো, আর কোনটি স্তরে তোমরা এই ব্রত করছো, মানে প্রথম স্তরে নির্জলা নাকি দ্বিতীয় সজলা সফলা নাকি তৃতীয়টা, মানে শুধু পঞ্চশস্য বাদ দিয়ে সবজি খেয়ে তোমরা একাদশী ব্রত করছো, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের দিনটা খুবই শুভ, ভগবানের সব থেকে প্রিয় তিথি হচ্ছে আজকে মাধব তিথি। তো যারা ভুলে গেছো যে আজকে একাদশী, তো কোনো কারণবশত বা মনে ছিল কিন্তু আজকে হঠাৎ করে সকালে মনের ভুলে চা বিস্কুট খেয়ে নিয়েছো, তাই ভাবছো যে যা চা বিস্কুট খেয়ে নিয়েছি বা মুড়ি খেয়ে নিয়েছি, এখন তো তাহলে একাদশী করা যাবে না, তাহলে কি করব? তো তারা কিন্তু যখনই মনে পড়ছে, দেখা গেলো এই ভিডিও দেখার পর তোমাদের মনে পড়ছে যে আজকে পুত্রদা একাদশী, ওইখানেই স্টপ করে দেবে, আর পঞ্চশস্য গ্রহণ করবে না, ঠিক আছে? যা খেয়ে নিয়েছো মনের ভুলে সেটা ঠিক আছে, কিন্তু এই এটা ভাববে না যে সকালে তো মুড়ি খেয়েই নিয়েছি তো আর তো একাদশী ব্রত করতে পারবো না, তো রাইসও খেয়ে নিই রুটিও খেয়ে নিই, এটা একদম ভাববে না। মনের ভুলে যেটা খেয়ে নিয়েছো ওটা যা হওয়ার হয়ে গেছে, কিন্তু যখনই মনে পড়ছো বা কারো মাধ্যমে জানতে পারছো যে আজকে পুত্রদা একাদশী, ব্যাস ওইখানেই পঞ্চশস্য তোমরা গ্রহণ করা বন্ধ করে দেবে, ঠিক আছে? তো এটা রিকোয়েস্ট আমার তোমাদের কাছে, কারণ পঞ্চশস্যর একটা দানাও যদি আমরা একাদশীর দিন গ্রহণ করি, বিভিন্ন রকমের গুরুতর পাপ, যেমন গুরু হত্যা, ব্রাহ্মণ হত্যা, পিতামাতা হত্যা, তারপরে গোমাতা হত্যা, এইগুলোর কিন্তু পাপগুলো আমাদের ঘাড়ে চেপে যায়। তো খুব সাবধান, ভুলে খেয়ে ফেলেছো ওটা তো কিছু করা যাবে না, কিন্তু জেনে শুনে প্লিজ তোমরা একাদশীর দিন মানে আজকের দিন কিছু পঞ্চশস্য গ্রহণ করো না, ঠিক আছে? খিদে পেটে থাকতে পারছো না কোনো সমস্যা নেই, বাদাম ভাজা বাদাম সিদ্ধ খাও, আলু ভাজা আলু সিদ্ধ খাও, সবজি রান্না করে খেতে পারো, আলু ফুলকপি কাঁচা কপি দিয়ে, এখন তো কত রকম এই কাঁচা পেঁপে দিয়ে কত রকম সবজি রয়েছে, তো সবজি নানা রকমের মিক্স করে তোমরা খেতে পারো, একটা সবজি রান্না করে বা বাকুইটের খিচুড়ি করতে পারো, সাবুর পায়েস, সাবুর খিচুড়ি, তারপরে আলুর পায়েস, বাদাম ভুনা, বাদাম সিদ্ধ, বাদামের পায়েস, এগুলো খেয়ে তোমরা একাদশী ব্রত করতে পারো, কি কোনো সমস্যা নেই। একটা দিন তো, একটা দিন আমরা পারবো না? অবশ্যই পারবো রাইস না খেয়ে, একটু চেষ্টা করেই দেখো। তো আজকে তো পঞ্চশস্য তো বর্জন করবোই আমরা, এক হাত দূরে থাকবো পঞ্চশস্য থেকে। আর সারাদিন কি করবো, বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করব। যারা প্রতিদিন ষোলো মালা জপ করে তারা আজকে কি করব, আমরা আজকে পঁচিশ মালা জপ করবো। আর যারা জপ করো না আজকে থেকেই তোমরা জপ করা শুরু করে দাও হরে কৃষ্ণ মহামন্ত্র, কারণ জপ ছাড়া কিন্তু আমাদের উদ্ধার নেই। কলিযুগের নামযজ্ঞ সারি হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র নামযজ্ঞ, তাই তো? তো জপ করতে হবে বেশি করে। আর পরনিন্দা পরচর্চা করব না। আর নির্দিষ্ট যে একাদশী, সেই একাদশী ব্রত কথা কিন্তু অবশ্যই পাঠ করতে হবে বা শ্রবণ করতে হবে। তারই সঙ্গে ভগবানের মুখ নিঃসৃত ভগবদ গীতা যথাযথ, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, ভাগবতম, চৈতন্য চরিতামৃত, মানে সারাদিন চেষ্টা করব যে আমরা নিজেকে ভগবানের সেবায় নিয়োজিত করব। আজকে ভগবানের চরণে তুলসী পাতা অবশ্যই অর্পণ করবে চন্দন দিয়ে, তারপরে পুষ্প অর্পণ করবে, ভগবানের জন্য মালা গাঁথতে পারো, বিভিন্ন রকমের সেবা করতে পারো ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য, ঠিক আছে? তো এই ভিডিওর মধ্যে আমরা একাদশী মাহাত্ম্য কথা তো পাঠ করবোই, তারই সঙ্গে আমরা একাদশীর পর দিন দ্বাদশী নিয়ে আলোচনা করব। দ্বাদশী নিয়ে অনেকের অনেক প্রশ্ন থাকে যে দ্বাদশীর কি নিয়ম রয়েছে, তো সেটা আমরা ভিডিও লাস্টের দিকে আলোচনা করব। দ্বাদশীর পালনের যে মন্ত্রটা কিভাবে পালন করবে, কি দিয়ে পালন করবে, এই সব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো চলো একাদশী মাহাত্ম্য কথাটা আগে একসঙ্গে পাঠ করে নিই।
পুত্রদা একাদশী ব্রত কথা। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন? কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈবা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো আনন্দ, কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন, পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবানজনের এ জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ। এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জল আদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল, তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ। এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের কাছে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে, আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এ ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফল মূল আদি আহার করে সে ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্য আদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, এ ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। জয় শ্রী শ্রী পুত্রদা একাদশী ব্রত কথা কি জয়।
হরি বল। তো আমরা পুত্রদা একাদশী ব্রত কথা একসঙ্গে পাঠ করলাম। দেখো, ব্রত কথাটা পাঠ করলে আমাদের কত কিছু জানার থাকে, যে আমরা বুঝতে পারি যে এই ব্রতটা করলে এই লাভ আমরা পেতে পারি, তাই না? জড়জাগতিক লাভ তো পাবোই, তার সঙ্গে পারমার্থিক লাভও আধ্যাত্মিক লাভও পাবো, কি শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি আমরা লাভ করতে পারবো। তাই প্রতিটা একাদশী ব্রত আমাদের সবার অবশ্যই করা উচিত। তো এখন আমরা আলোচনা করবো একাদশীর পর দিন। একাদশীর পর দিনকে বলা হয় দ্বাদশী। তো দ্বাদশীর দিন কিন্তু কিছু নিয়ম রয়েছে, সেগুলো অবশ্যই মানতে হয়। সর্বপ্রথম হচ্ছে টাইম। টাইমটা একাদশীর পর দিন দ্বাদশীর দিন আমরা যদি টাইমের মধ্যে পালন না করি, একটা নির্দিষ্ট সময় থাকে, আর ওটা কিন্তু সব জায়গার একটা সময় না, বিভিন্ন জায়গার বিভিন্ন সময় থাকে, ঠিক আছে? ধরো কলকাতায় ছটা দশ থেকে সাড়ে ছটা, মুম্বাইতে আবার পাঁচটা পঞ্চাশ থেকে ছটা, এরকম বিভিন্ন জায়গার বিভিন্ন টাইম থাকে। তো এটা কিন্তু তোমরা একাদশীর দিনই দেখে রাখবে, দ্বাদশীর দিন দেখতে হবে না, কারণ দেখা গেলো যখন তোমরা দেখছো ততক্ষণে পালনের টাইম পার হয়ে গেল। তার জন্য একাদশীর দিনই দ্বাদশীর পালনের সময়টা তোমরা দেখে রাখবে, স্ক্রিনশট নিয়ে রাখবে। আমি দিয়ে দেবো এই ভিডিও লাস্টের মধ্যে পালনের সময়সূচি। তো তোমরা যে যেখানের বাসিন্দা, যে যেখানে থাকো সেই সময় অনুযায়ী কিন্তু পালনটা তোমরা করে নেবে। এই নয় যে তুমি হয়তো বাঙালি কলকাতার, কিন্তু তুমি রয়েছো মুম্বাইতে, তো তুমি কলকাতার টাইম দেখে কিন্তু মুম্বাইতে বসে পালন করতে পারো না, তোমাকে সেই মুম্বাইয়ের টাইম দেখেই পালন করতে হবে। তো সেই জায়গার স্ক্রিনশটটা তোমরা নিয়ে রাখবে, তো ওটা দেখে পালন করবে। এটা তো তোমরা আগের দিনই দেখে নিলে। তো দ্বাদশীর দিন কি করবে? দ্বাদশীর দিন সেম তোমরা ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবে, মানে সূর্য উদয়ের আগে ঘুম থেকে উঠে পড়বো আমরা। তারপরে আমরা নিকটবর্তী যে কোনো পবিত্র নদীতে স্নান করব। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে নিজের বাড়িতে নিজের স্নানাগারেই তিনবার গঙ্গা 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 বলে আমরা গঙ্গা স্নানের কিন্তু ফল পেতে পারি। গঙ্গা স্নান হয়ে গেল, তারপর দ্বাদশ সঙ্গে তিলক ধারণ করব, ভগবানের সুন্দর করে মঙ্গল আরতি করব, তুলসী জল দান করব, তুলসী আরতি করব, তুলসী পরিক্রমা করব, তুলসী মহারানীকে পুষ্প অর্পণ করব, ভগবানের চরণে পুষ্প অর্পণ করব, ভগবানের চরণে তুলসী অর্পণ করব। এগুলো করার পর ভগবানকে ভোগ নিবেদন করব। যদি তো অনেক টাইম থাকে, দু তিন ঘন্টা দেখা গেল টাইম আছে মানে মঙ্গল আরতি করার পরও, তাহলে তোমরা ভগবানের জন্য বিভিন্ন ব্যঞ্জন রান্না করতে পারো, যেমন রাইস, ডাল, সবজি, পিঠে পুলি, কত কিছু রান্না করা যায় ভগবানের জন্য কিছু রান্না করে, তো সেটা ভোগ নিবেদন করতে পারো। আর যদি টাইম শর্ট থাকে বা যারা ভগবানকে এখনো ভোগ লাগাও না, যাদের বাড়িতে এখনো আমিষ ব্যবস্থা রয়েছে, মানে প্রসাদ ভোজি না যারা, তারা কি করবে, আগের দিনই একাদশীর দিনই যে কোনো একটা পঞ্চশস্য, পঞ্চশস্য কি কি, যেগুলো আমরা একাদশীর দিন পুরোপুরি বর্জনীয় আমাদের, তাই তো, যেমন ধান জাতীয়, শস্য জাতীয়, তারপরে ডাল জাতীয়, এই জিনিসগুলো তো আমরা গ্রহণ করি না। তো এই জিনিসগুলোর থেকে পঞ্চশস্যের মধ্যে থেকে যে কোনো একটা শস্য তোমরা রেখে দেবে। লাড্ডু নিয়ে আসতে পারো, মুড়ি চিড়া আগের দিন রেখে দিলে। আর যারা প্রসাদ ভোজি তারা তো রান্না করে ভগবানকে ভোগ লাগাতে পারবে, রাইস, ডাল, সবজি, রুটি যা খুশি। আর এটা চিড়ে মুড়ি যারা প্রসাদ ভোজি নয় তো তারা আগের দিন এনে রেখে দিল। মঙ্গল আরতি করার পর তুলসী পাতা দিয়ে যদি ভোগ লাগানোর মন্ত্র জানো, আর না জানলে আমি ভিডিও ছেড়েছি ভোগ কীভাবে লাগাতে হয় সেটা দেখে নিতে পারো। যদি না দেখতে পারো, না জানো, তাহলে তোমরা শুধু হরে কৃষ্ণ মহামন্ত্র বলেও ভোগ লাগাতে পারো। সেটা ভোগ লাগিয়ে সেটা প্রসাদ হয়ে গেল, তারপরে সেটা নিয়ে তোমরা পালন করতে পারো, ঠিক আছে। যে কোনো একটা পঞ্চশস্য দিয়ে কিন্তু পালন করতে হবে, আর সময়ের মধ্যে করতে হবে। এখন পালন করার সময় প্রসাদটা হাতে নিলে মহাপ্রসাদটা, তারপরে পারণের মন্ত্র আছে একটা, আমি স্ক্রিনে দিয়ে দেবো, কারণ বললে অনেকেরই অসুবিধা হয়। অনেকেই বলেছে আমাকে কমেন্ট করে যে মাতাজি ওটা কমেন্ট বক্সে না হলে স্ক্রিনে দিয়ে দিলে সুবিধা হয়, আমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারবো। তো সেই মন্ত্রটা বলবে, ওম অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব পরিষিদ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টিপ্রদ ভব। এটা তিনবার বলে তারপরে যারা প্রসাদ ভোজি তারা তো জানো যেটা মহাপ্রসাদ গ্রহণের মন্ত্র, যেটা আমরা প্রতিদিন প্রসাদ গ্রহণের আগে মন্ত্রটা বলি, মহাপ্রসাদে গোবিন্দে নম ব্রাহ্মণে বৈষ্ণবে। তো সেই মন্ত্রটা বলে তারপরে ভগবানের কাছে প্রার্থনা করে, হে রাধা মাধব, আমি নিজের নাম বলে নিজের গোত্র বলে আমি ওই পুত্রদা একাদশীর ব্রতের সমস্ত ফল তোমার চরণে অর্পণ করলাম। এটা করলে কি হয় দেখো, একাদশী আমরা ব্রত করছি, আমরা কিন্তু জানছি যে আমি খুব একদম নির্ভুলভাবে আমি ব্রতটা করেছি, আমার ব্রত কোনোভাবেই ভঙ্গ হয়নি, কিন্তু আমাদের অজান্তেই হয়তো আমরা কোনো কিছু এমন খেয়ে ফেলেছি ভুলে যেটাতে আমাদের ব্রতটা ভঙ্গ হয়ে গেছে। তো ব্রত ভঙ্গ হলে তো পাপ হবে, অপরাধ হয়ে যায়। তো তার জন্য এই অপরাধের পুণ্যর পাপ কোনো চক্করে আমরা পড়বো না, সব ভগবানের চরণে অর্পণ করে দিলাম। এটা করলে কি হয়, আমাদের আর কোনো কিছুর কর্মফল ভোগ করতে হয় না, ভগবানের শুদ্ধ প্রেম ভক্তি আমরা এর মাধ্যমে লাভ করতে পারবো। তো ভগবানের কাছে প্রার্থনা করে তারপরে তোমরা ওই প্রসাদটা গ্রহণ করে নিতে পারো।
ঠিক আছে? তো আরেকটা কথা যেটা আমি প্রতি ভিডিওতেই বলি, জগন্নাথের মহাপ্রসাদ পাওয়া যায়। যারা তোমরা পুরী গেছো বা যাবে ইন ফিউচারে, অবশ্যই জগন্নাথ মন্দির থেকে, শ্রীক্ষেত্র ধাম থেকে জগন্নাথের মহাপ্রসাদ একটা চাল, শুকনো মহাপ্রসাদ পাওয়া যায়, পিঙ্ক কালারের কাপড়ে মোড়ানো থাকে। তো জগন্নাথের মহাপ্রসাদের বালিশও বলা হয় ওটাকে। বেশি কস্টলিও না, I think পনেরো বা কুড়ি টাকা করে নেয়। লাস্ট টাইম আমরা গেছিলাম তখন মনে হয় পনেরো টাকা করে নিয়েছিল। তো ওটা যদি তোমরা এক বালিশ বা দু বালিশ এনে রেখে দিতে পারো, দু তিন বছর আরামসে চলে যাবে। শুধু একটু রোদ দিয়ে দিয়ে মাঝে মাঝে রাখতে হয় বর্ষাকালে স্পেশালি। তো ওটার এক দানে নিয়ে তোমরা পালন করতে পারো, ঠিক আছে? যদি রান্নার সময় না থাকে বা অন্য কোনো ব্যবস্থা হয়নি, বা দেখা গেল তুমি কোনো অফিসে যাচ্ছ, কোনো মিটিংয়ে যাচ্ছ, কোনো কোথাও জার্নি করছো, তো বাসে রয়েছো, ট্রেনে রয়েছো, গাড়িতে রয়েছো, তখন হঠাৎ করে পালনের সময় হয়ে যাচ্ছে, তখন কি জগন্নাথের মহাপ্রসাদ একটা দানা বের করলে ব্যাগ থেকে, ওটা ক্যারি করতেও সুবিধা, বের করে তারপরে মন্ত্রটা বলে, পারণ মন্ত্র আর মহাপ্রসাদ মন্ত্র বলে পারণটা করে নিলে, এটাও খুব ইজি, তাই না? এটা যারা ট্রাভেল করে তাদের জন্য তো খুবই সুবিধা। ইভেন আমাদের বাড়িতে আমরা এইভাবেই পালন করি, আগে জগন্নাথের মহাপ্রসাদটা দিয়েই পালন করে নিই, তারপর মা রান্না বাড়া করে, তারপরে দর্শন আরতির পর ভোগ লাগানো হয়। সকালে তো বাল্যভোগে দেওয়া হয়, কিন্তু আমরা সবাই মিলে ওই জগন্নাথের মহাপ্রসাদ দিয়েই পালন করি। তো এটা যদি সম্ভব হয় তো পুরী থেকে অবশ্যই নিয়ে আসবে, ঠিক আছে? তো আমরা জেনে নিলাম একাদশীর পরের দিন দ্বাদশীর নিয়মটা। তো অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট, এটা খুব খেয়াল রাখবে যে টাইমের মধ্যে পালন করবে। টাইমের মধ্যে পালন না করলে কিন্তু আমরা একাদশীর সমস্ত ফলটা পাবো না। তো চলো এখন আমি লাস্টে পরপর দিয়ে দেবো একাদশীর পারণ মন্ত্র, তারপরে দেবো মহাপ্রসাদ গ্রহণের মন্ত্র, তারপরে দিয়ে দেবো পালনের সময়সূচি। তো তোমরা অবশ্যই স্ক্রিনশট করে রেখো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় ভাবিত হয়ে থাকবে, কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে থাকবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে।